প্রিয় শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি আজকে, যে শিক্ষক এবং শিক্ষার্থী যারা আছো তাদের স্কুল কখন খুলবে সে বিষয়ে ভিডিওটি। তো চলো আমরা ভিডিওটি যে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে, সেই প্রকাশের যে সে প্রতিষ্ঠানটা খুলবে সেই প্রকাশের চিঠিটা আমরা একটু দেখে নিই। এই চিঠিটা যদি আমরা দেখি যে এটা খুলেছে এই যে একত্রিশ একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ, আজকে এটা প্রকাশিত হয়েছে। যেটা বিষয়টা হলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে। তাহলে শ্রেণী কার্যক্রম কবে থেকে চালু হবে? তো এখানে বলা হয়েছে যে উপরোক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে একটা স্মারক বলে একটা আদেশ ছিল। সেই আদেশটা কি ছিল যে ক্লাসগুলো বন্ধ থাকবে। তো সেই আদেশটা রহিত করা হয়েছে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো কি ব্যবস্থা নিতে বলেছে? এখানে দুইটা ব্যবস্থা বলেছে। একটা ক নাম্বার বলছে যে বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ তারপরে প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আওতাধীন লার্নিং সেন্টার সমূহ আগামী চার আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে কী হবে, রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। তাহলে অনুমোদিত যে সময়সূচি আছে প্রাথমিকের জন্য সে সময় অনুযায়ী চা কবে থেকে খুলবে, এই যেখানে বলা হয়েছে চার আট দু হাজার চব্বিশ তারিখ, এই যে রবিবার থেকে খুলবে। তবে এখানে কি বলে দিয়েছে যে বারোটি সিটি কর্পোরেশন এলাকাগুলোতে এটা বন্ধ থাকবে এবং যে নরসিংদী জেলা আছে, নরসিংদী জেলার প্রত্যেকটা পৌরসভাতে এই স্কুলগুলো এখনো খুলবে না, বন্ধ থাকবে। সেটা কবে খুলবে পরে জানানো হবে। আর খ নাম্বার যেটা বলা হয়েছে যে উপর্যুক্ত আদেশের আওতাধী আওতাভুক্ত সকল জেলায় চলমান কারফিউ এর সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত প্রদান করতে পারবেন। তো যেহেতু এখন দেশে কারফিউ চলছে, তো কারফিউয়ের মানে এক এক শহরে যেহেতু শিথিলের সময়টা এক এক রকম, সেই জন্য এখানে জেলা শিক্ষা প্রাথমিক জেলা শিক্ষার যে কর্মকর্তা আছে তাদেরকে এটা দায়িত্ব দেওয়া আছে। যদি দরকার হয় তারা সেটা তার অনুযায়ী প্রায় যে শিথিল যে শিথিলের সময় যদি কম বেশি করা হয় তো সেই অনুযায়ী তারা এটাকে সমন্বয় করতে পারবে। তো এটা একটা ভালো খবর যে স্কুলগুলো খুলে যাচ্ছে। তো প্রাথমিকের, এরপর হয়তো মাধ্যমিক খুলে যাবে। প্রাথমিক শিক্ষামন্ত্রী বলেছে যে ধাপে ধাপে স্কুলগুলো খুলে দেওয়া হবে। তো আজকে যেহেতু প্রাথমিকের স্কুল খোলার অর্ডারটা হলো, তো এরপরে হয়তো মাধ্যমিক খুলে দেওয়া হবে, স্কুলগুলো খুলে দেওয়া হবে। তো এখানে এই যে আক্তারুন নাহার উপসচিব, এনার স্বাক্ষর করা চিঠিটা। তো আমরা আশা করছি হয়তো এরপরে হয়তো রবিবারের দিন খুলবে, তার দুই একদিন পরে হয়তো মাধ্যমিক শিক্ষা এটা আর কি, যদি পরিস্থিতি উন্নতি হয় তো মাধ্যমিক শিক্ষা স্তরটাও খুলে দেওয়া হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যে কোনো আপডেট জানতে, যে কখন প্রতিষ্ঠান খুলবে না খুলবে এবং শিক্ষা বিষয়ক যে কোনো খবর সবার আগে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।